ফিরদৌস শামীমকে কেনার জন্য কি কি করেছে এই ছোট লোকদের বলতে বলবেন। কোন কে বাইপাসে কোন অফিসে ওই ওষুধ তৈরি হয়, যে ওই আঙুর, ওই পচা আঙুর বোতল বন্দি করে ওষুধ হিসেবে বিক্রি করা হয়, আর কে কোন আইনজীবীর মাধ্যম দিয়ে টাকা কামায়, এ তথ্য যদি দিতে পারে প্যান্ট শার্ট থাকবে না।
সব খবর আছে।
মমতা ব্যানার্জি বলুক পরিষ্কার করে, ওই কুণাল বলুক পরিষ্কার করে যে ওর ক টাকা আয়, কোথা থেকে আয় করেছে। ও যখন ওই সারদা থেকে টাকা পেতো বলে অভিযোগ আছে, ক টাকা করে পেতো? ফিরদৌস শামীম অনলাইন দেখিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। চ্যালেঞ্জ রইল এই দুর্নীতি মামলাতে মমতা ব্যানার্জি ক টাকা খরচা করেছে, অভিষেক ব্যানার্জি ক টাকা খরচা করেছে, সেই টাকা কে কোথা থেকে পেলো, সেই টাকা কোথা থেকে এলো, হয় হিসাব দাও, সাহস থাকলে হিসাব দাও। আমি কি কথা বলবো, বড় কথা বলবো না ছোট কথা বলবো সেটা আমি ঠিক করবো, কেউ ঠিক করে দেবে নাকি? জেলখাটা আসামি ঠিক করে দেবে যে ফিরদৌস শামীম কি বলবে না বলবে? এই যে বলছে যে আইন তদন্ত চাই দুর্নীতি মামলায় যে সমস্ত আইনজীবীরা অ্যাপিয়ার করেছে তদন্ত চাই, তাহলে তদন্ত করো। আমি বলছি সর্বপ্রথম ফিরদৌস শামীম বলছে তদন্ত করো, কেন? তাহলে পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা মমতা ব্যানার্জি বলো, এই দুর্নীতি তদন্তে জনগণের করের টাকা, আপনারও টাকা আছে আমারও টাকা আছে, সেই জনগণের করের টাকা কত টাকা সুপ্রিম কোর্টে গিয়ে নষ্ট করেছো, কাকে কত টাকা ফিস দিয়েছো? মমতা ব্যানার্জি বলো। আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, ও কোথায় বসবে? নবান্নের চোদ্দ তলায়, কালীঘাটে, ধর্মতলায়, ফিরদৌস শামীমের চেম্বারে, দশ নম্বর কিরণ শঙ্কর রায় রোডের ফার্স্ট ফ্লোরে ফিরদৌস শামীমের চেম্বার। আসো, যেখানে বসবে ইউটিউব স্ট্রিমিং হবে, অনলাইন গোটা পশ্চিমবঙ্গ দেখবে।
কোর্টের লবিতে
ফিরদৌস শামীম য টাকা আয় করেছে, ফিরদৌস শামীমের চেম্বারে যতজন এসছে প্রত্যেকের নথি থাকে, দেখছেন ইচ এন্ড এভরি ওয়ানের নথি। আমার চেম্বারে আমি আগেও বলেছি দুটো রেজিস্টার মেনটেন করা হয়, এক হচ্ছে ভিজিটার রেজিস্টার, এই জন্য বাইরে খাতা থাকে, আজকের খাতা না, কে এসছে তার ফোন নাম্বার কত, register each and every day register maintain করা হয়।
কে এসছে না এসছে।
আর আমার চেম্বারে আপনারা প্রত্যেকে আসেন জানেন, ক্লোজ সার্কিট ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, বলতে দিন।
একদম একদম।
শুধু তাই না, এটা তো গেল ভিজিটার, এবার ভিজিটার এলে যে সে মামলা করবে তা তো নয়। এবার মামলা দেওয়ার পরে সে কে মামলা দিল, তার ফোন নাম্বার কত, সে কতটা কত টাকা তা সে কত টাকা দিয়েছে, সমস্ত তথ্য এই এতে আমার কাছে সমস্ত তথ্য।
দর্শকদের উদ্দেশ্যে,
আমি আমার আজকে থেকে না, আমি ভাববেন না যে আমি আমি হঠাৎ করে না না একটু এই ভাববেন না যে এটা এই কুণাল ঘোষ বললো বলে আজ থেকে তৈরি করেছি।
দর্শকদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দিই, দর্শকদের
এই তথ্য আজ থেকে না, এটা কবেকার তথ্য? ধরুন কুড়ি নয় দু হাজার একুশ এই তারিখে কারা কারা এসছে, তাদের ফোন নাম্বার কত, কি মামলা করেছে, কত টাকা পেমেন্ট করেছে, তথ্য আছে। শুধু তাই না, ফোন নাম্বার ফোন নাম্বার আছে, সেহেতু আমি আমি তো আর কুণাল ঘোষ না যে অবভিয়াসলি সেখানে অনেকের নাম্বার আছে।
ফোন নাম্বার।
সে আপনি চাইলে মমতাকে বললাম তো, ফিরদৌস শামীম ও তো বলেছে তদন্ত হবে, আমি বলছি ফিরদৌসের তদন্ত না, ফিরদৌস শামীমের তদন্ত করো। আর সঙ্গে বলেছে তার বাবাও তো বোধহয় চিকিৎসক ছিলেন, তো তার বাবা কি মানে ফিজ নিতেন না? এবার যদি বলেন যে দুর্নীতি মামলা হওয়ার জন্য ফিজ পেয়েছে, তাহলে প্রথম প্রশ্ন আছে আপনারা দুর্নীতি দুর্নীতি করলেন কেন? তাহলে দুর্নীতি মামলাই হতো না। দ্বিতীয় কথা হচ্ছে যে দুর্নীতির মামলা থেকে যারা ফিজ পাবে তাদের বিরুদ্ধেও যদি তদন্ত করতে হয়, তাহলে তো দিল্লি থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট পর্যন্ত কোনো সিনিয়র আইনজীবী কেউ বাকি থাকবে না। কলকাতা হাইকোর্টের এমন সিনিয়র আইনজীবী খুঁজে পাবেন না যারা এই মামলায় অ্যাপিয়ার করেনি আমাদের আদার সাইড, আর দিল্লিতেও তাই। তাহলে কি তাদের সকলের বিরুদ্ধে তদন্ত করবেন এটা বলছেন? আর পেশা থেকে আয় করা যদি অন্যায় হয় তাহলে বলবেন যত ডাক্তার আয় করছে সব অন্যায়, যত আইনজীবী আয় করছে সব অন্যায়। তাদের কাছে পুলিশ আছে, কিন্তু সেই পুলিশেরই ডিএ দেয় না। আর এই ফিরদৌস শামীমকে সেই পুলিশরা যাতে ডিএ পায় তারও মামলা করতে হয়। আজকে হ্যাঁ, গতকাল আমাকে অনেক বন্ধু পাঠিয়েছে, আপনিও পাঠিয়েছেন, যে একজন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সে সাংবাদিক সম্মেলন করছে, এবং আমি দেখলাম যে অনেক বুম টুম আছে, একদম main stream media, social media সকলকে নিয়ে গোটা একটি রাজনৈতিক দল দুদিন আগে উনত্রিশটা সাংসদ নির্বাচিত হয়েছে, উনত্রিশটা সাংসদ যুক্ত একটি রাজনৈতিক দল, তারা কি বলছে? আজকের হেডিং একটা নিউজ পেপার, সেই নিউজ পেপারে নেই, সেই নিউজ
সেই নিউজ পেপারের একদম তিনি চিফ এডিটর।
আমি জানি না কি, সেই নিউজ পেপারের হেডিং জনৈক ফিরদৌস শামীমের নাম করে বিস্ফোরক তৃণমূল। ফিরদৌস শামীমকে আটকানোর জন্য গোটা তৃণমূলকে নামতে হচ্ছে কেন? তার একটাই কারণ, তৃণমূল বুঝেছে, এই রাজ্যে শাসক দল বুঝেছে, এই মামলাগুলো যখন থেকে ফিরদৌস শামীম করতে শুরু করে, কারণ সে এটা একেবারে রেকর্ডেড তথ্য, তারপর থেকে ওদের দেওয়া নেওয়ার সম্পর্ক সব হাওয়া হয়ে গেছে।
মানে
আপনাদের আপনাদের আমি স্মরণ করিয়ে দিতে চাইবো, ফিরদৌস শামীম যখন মামলা করতে শুরু করলো আপার প্রাইমারির, এই যে আপনি যদি ভেবে দেখেন এই যে সিবিআই তদন্ত, এখান থেকে এই দুর্নীতি তদন্ত শুরু হয়েছে বা দুর্নীতিগুলো ধরা গেছে, কলকাতা হাইকোর্ট এই দুর্নীতিগুলো ধরেছে, এখান থেকে নয়, তার তার একটা ইতিহাস রয়েছে। প্রথম এই রাজ্যের বুকে একটা গোটা মেরিট লিস্ট বাতিল হয়, সেটা হচ্ছে আপার প্রাইমারির মেরিট লিস্ট।
সেই লিস্টে এত অ্যানোমালিস ছিল এবং শুনলে অবাক হয়ে যাবেন যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট যেটা, তার দু বছর পরে ফর্ম ফিল আপ করেছিল, তার নাম মেরিট লিস্টে উঠিয়ে দিয়েছিল এবং সেই খবর করার জন্য সেই সাংবাদিক এই হাইকোর্ট বিট করে, সেই খবর করার জন্য সেই সাংবাদিককে ফোন করে হুমকি দেওয়া হয়েছিল। সেই সাংবাদিককে জিজ্ঞাসা করে নেবেন, আপনাদের বন্ধু সাংবাদিক।